দেখুন ওইদিকে যে গাড়িগুলো আসছে তারা যাতে পেরিয়ে যায়, তাই আমি বলছি নিজের লেনটা ধরে হচ্ছে আপনি গাড়ি চালাবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন আমি রেল লাইন ক্রস করছি, ক্যামেরাম্যানকে বলবো রেল লাইনের দিকটা দেখাতে। দেখুন সবসময় নিজের লেনতে রেখে কিন্তু গাড়িটা হচ্ছে যাবেন। দেখুন ওইদিকে যে গাড়িগুলো আসছে তারা যাতে পেরিয়ে যায়, তাই আমি বলছি নিজের লেনটা ধরে হচ্ছে আপনি গাড়ি চালাবেন। তাহলে কি হচ্ছে, আমরাও ঠিকভাবে যেতে পারছি, ওইদিকের গাড়িগুলোও ঠিকভাবে আসছে। তাতে কি হবে, ইজিভাবে রাস্তাটা পেরাতে পারবে সবাই, এতে যানজটের সৃষ্টি হবে না। তো রেল লাইনের গেটটা, এই রেল লাইনটা পেরোচ্ছি, মোটামুটি ক্রস করে গেলাম। দেখুন ওই দিক থেকে এখনও গাড়ি আসছে। তো ব্যাপারটা হলো এটাই, যদি এই যে গাড়িগুলা নর্মালভাবে যে আসছে, অনেকে কি করে ওভারটেক করার চেষ্টা করে, আগে যাওয়ার চেষ্টা করে, তা করবেন না, কেননা নাহলে যানজটের সৃষ্টি হতে পারে। তো যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনারা ওইভাবেই যাবেন।
100 meters, your destination will be on the right.
তো আমি এখানে একটা জায়গায় এসছিলাম, তো এখানে রেলগেটটা পেরোচ্ছিলাম বলে হচ্ছে আমি আপনাদেরকে এটা ভিডিও করে দেখালাম। তো ওটাই করবেন। তো আশা করি এটা শর্ট একটা ভিডিও করলাম, তো কাজে লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।